পিলখানা কমিশনের পুরো রিপোর্ট যদি প্রকাশিত হয়, তাহলে আর্মিতে এখনো এমনও অনেক যারা উপরে বসে দুধের সর খাচ্ছেন এবং বিপ্লবের ফায়দা নিচ্ছেন, তাদের চাকরি তো দূরের কথা, তাদের হাড়গোড়ও থাকে কিনা আইনের কায়দার মধ্যে সেটাও সন্দেহের ব্যাপার। সুতরাং পিলখানা কমিশনের রিপোর্ট, গুম কমিশনের রিপোর্ট, এগুলোকে যত দ্রুত পারা যায় ফোকাস সরিয়ে এমন একটা কিছু দাঁড় করিয়ে ফেলতে হবে যাতে ঠিক আগের একটা বন্দোবস্ত চলে যাওয়া যায়। আর এইটার জন্য যেটা এখন মুশকিল হলো, আপনি সংস্কারের কথা বললেই, আপনি বিচারের কথা বললেই আপনাকে এমনভাবে দাঁড় করানো হবে যেন আপনি নির্বাচন চান না। আর এই কথাটা তো এটাও সত্য, আমাদের এখানের মধ্যেও অনেকে হয়তো বুঝে বলেন না বুঝে বলেন, আমি এটা শতভাগ দায়িত্ব নিয়ে বলি, কোনো কালেই কোনো কালে অনির্বাচিত সরকার কোনো ভালো সরকার নয়, নির্বাচিত সরকারই আমাদের লাগবে। কিন্তু সেই নির্বাচনটা যে আবারও আগের মতো দিনের ভোট রাতে হবে না, গ্রামে গঞ্জে লক্ষ লক্ষ ব্যালট বাক্স ভর্তি হয়ে যাবে না, যে যার বাসায় নিয়ে আটকাবে না, এই গ্যারান্টিটা কি দেবে? আমি আপনাদেরকে খুব খুললাম খুললে একটা কথা বলে ফেলি। আমরা ইতিমধ্যে দেখি বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দল, তারা অলমোস্ট বাংলাদেশ সেনাবাহিনীর মুখপাত্র হয়ে উঠেছেন। মানে তারা যেটা বলতে পারেন না সেটা তাদেরকে দিয়ে বলান। এর কারণ কি এমন একটা হতে পারে, ধরেন বাংলাদেশের আর্মি যদি একমাত্র তারাই চায় যে গ্রামে গঞ্জে কোনো ভোট কেন্দ্র দখল হবে না, তাহলেই কেবল দখল হবে না, কারণ বাংলাদেশের পুলিশের সেই মোরালস নাই, তার সেই গার্ডস নাই, সে রক্ষা করতে পারবে না। তাহলে কি ব্যাপারটা এটাই যে কেন্দ্রগুলো আমরা ছেড়ে দিব, নির্বাচন করে দাও, জিতে আসো, তার বিনিময়ে গুম কমিশন নিয়ে আর তোমরা কথা বলবো না, পিল কমিশন কি পিলখানা কমিশন নিয়ে আর কোনো কথা বলবো না, যা হয়ে গেছে পাস্ট is past, এই নিয়ে তোমরা আর বিচার টিচারের কথা বলবো না। মুশকিলটা হলো যাদেরকে দিয়ে আমরা ভূত ছাড়াতে চাই, এই সরকারের মধ্যে কি ভূত নাই? এবং আমাদের যে ছাত্র ভাইয়েরা, ধরেন আমি বিএনপির কথা বলি, জামাত ইসলামীর কথা বলি, অপর অপর অন্য সকল রাজনৈতিক দলের কথা বলি, এরা পারে নাই বলেই, I repeat, এরা ব্যর্থ, এরা পারে নাই বলেই আহ তিনটা ইলেকশন এভাবে হয়ে যেতে পেরেছে। তো এদের শত শত ভুল নিয়ে কথা বলে কোনো লাভ নাই, কারণ এরা তো পারে নাই। কিন্তু যাদের কারণে পেরেছিল, এই যে আমরা ছাত্র জনতা বলি, ছাত্র জনতা কি দুধের ধোয়া? আমরা কি দুধের ধোয়া? মানে যেই সব ছেলে মেয়ে আজ থেকে দশ মাস আগে আড়াইশো তিনশো টাকার টি শার্ট পরতো, কাউকে ছোট করে বলছি না, আমার লাইফ আমাকে বুঝতে হবে। এখন সে যদি সারাদিন মার্সিডিজ বেঞ্জ নিয়ে ঘোরে, সে ব্র্যান্ডেড টি শার্ট ছাড়া পরে না, আমার ফোনটা আইফোন হলে তো আমার আপনার জিজ্ঞেস করতে পারতে হবে যে তুমি ইউনিভার্সিটিতে স্যালারি পাও এই কয় টাকা, তোমার বাসা ভাড়া এই কয় টাকা, তোমার আইফোন দিছে কে? যদি কেউ মাগনাও দিয়ে থাকে তাহলে সেইটা আমাকে কোন কারণে দিচ্ছে, এটা তো আমাকে আপনার জিজ্ঞেস করতে হবে। তো আপনারা কি আমাদের সেই ছাত্রদেরকে জিজ্ঞেস করি? মুশকিলটা হলো যাদেরকে দিয়ে বিপ্লব করবেন তারাও আসন বিন্যাস নিয়ে ব্যস্ত আছে। মানে আমি সেই পর্যন্ত বিচার চাইবো যতক্ষণ না পর্যন্ত আমার প্রত্যাশিত এই কয়টা আসন আমাকে না দিবা। আমরা এই অমুক দল থেকে এই কয়টা আসন চাইছি এবং এই এই আসন চাইছি, যদি দিয়ে দাও তাহলে আর বিচার নিয়ে কোনো কথা নেই, তাহলে আর কোনো সংস্কার নিয়ে কথা নাই। আর যখনই তোমার সাথে আমার মীমাংসা হবে না, বিএনপির সাথে আমার ভোট টোট নিয়ে ঝামেলা হয়ে যাবে, তখনই আমার বলবো বিচার। এর মানে বাংলাদেশের মানুষের নসিব খারাপ, কপাল খারাপ যে এরকম অভূতপূর্ব একটা অভ্যুত্থান করবার পরে তাকে ট্রাস্ট করবার মতো আঠারো কোটি মানুষের মধ্যে একটা মানুষ নাই। এর চেয়ে বদনসিব হয় না যে এই লোকটার দিকে চক্ষু বন্ধ করে বলা যায় এই ছেলেটা এই মেয়েটা মরে যাবে কিন্তু দুর্নীতিগ্রস্ত হবে না, এই ছেলেটা এই মেয়েটা মরে যাবে কিন্তু ভারতের সেবাদাস হবে না, স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেবে না। মানে রাজনীতি কি আগামী পাঁচ বছরের? আমাদের এই ছেলেগুলো যদি মাজা সোজা করে দাঁড়াই থাকতে পারতো যে একটা টাকা খাবো না, একটা টাকা ধরবো না, আগামী ইলেকশন করবো লাগে ভোট পাবো পাঁচশো, আমারে বলে মেম্বার হইয়ে দেখাও, ঠিক আছে মেম্বার ইলেকশন করবো, হবো না। লেখে রাখেন, আপনাদেরকে বলি, বিএনপি ইলেকশনে গভর্নমেন্ট ফর্ম করবে, তিন বছরের বেশি বিএনপির ক্ষমতায় থাকার সম্ভাবনা খুব কম। ভারত সেই পর্যন্ত বিএনপিকে সাপোর্ট করবে যতক্ষণ না তার বন্ধু আওয়ামী লীগকে একটু গুছিয়ে আনতে পারবে। সুতরাং বিএনপি যখন চলে যাবে, বাংলাদেশের হাল ধরবে কে? আওয়ামী লীগ। সেই হাল ধরার জন্য আমাদের হাজার হাজার আবার তরুণ দরকার ছিল, আমাদের কয়েকটা সৎ ছেলে দরকার ছিল যারা বুক পেতে দিয়ে সততা নিয়ে, যোগ্যতা নিয়ে, সাহস নিয়ে দাঁড়াই থাকবে। সেই ছেলেরা আগামী পাঁচ বছরই এমপি হওয়া লাগবে, আর নইলে বিদেশ যাওয়া লাগবে। এই নেগোসিয়েশন যখন ব্যাকডোরে করে, সে সামনে কথা বললে সেই কথা মানুষ বিশ্বাস করতে চায় না।